Facebook থেকে আমার first payment চলে এসেছে।
Dame tu cosita, ah, ah, dame tu cosita, ah.
আমার পুরো গাটা প্রাণটা সব জুড়িয়ে যাচ্ছে।
তাই নাকি?
আসে না কেন? এখানে যা আছে কিছু টাকার বাংলা কিনবো, খাবো, আর বাদ বাকি সব এনজয় একটু করবো। ও মস্তি হবে। তোমরাও চলে এসো, বিড়ি ফিরি চকলেট ফকলেট সব খাবো, সব মেয়েদের চকলেট ছেলেদের বিড়ি। Hi guys, this is my YouTube channel Biker Papai, welcome to new vlogs. তো বন্ধুরা ফাইনালি ফাইনালি তোমরা যে ভিডিওটার জন্য ওয়েট করেছিলে এতদিন, সেই ভিডিওটা চলে এসেছে। Facebook থেকে আমার first payment চলে এসেছে।
Dame tu cosita, ah, ah, dame tu cosita, ah.
তো আমি কি বলবো, আমি এত খুশি এত খুশি, আমার পুরো গাটা প্রাণটা সব জুড়িয়ে যাচ্ছে।
তাই নাকি?
মানে খুশিতে আমি আত্মহারা, এত খুশি। মানে তোমরা আমার মুখের হাবভাব দেখেই বুঝতে পারছো যে আমি কতটা খুশি। আমি নিজে কিছু টাকা ইনকাম করেছি। তো যাই হোক, যে কত টাকা ইনকাম করলাম না করলাম সেটা তোমাদের সবটাই দেখাবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কি বলবো, যাই পেয়েছি, যত টাকাই পেয়েছি শুধু তোমাদের জন্যই, তোমরা সাপোর্ট করেছো বলেই। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, দেখতে থাকো। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, ঠিক আছে, টাকা তুলতে যাচ্ছি। সামনে এটিএম, বেশি দূরে এটিএম এটিএম না। আজকে বাংলা খাবো, বাংলা। রাত্রে বাংলা পার্টি হবে, তোমরা সবাই চলে আসবে, ঠিক আছে। তো এখন রাস্তা পার হবো, সামনে আমাদের এটিএম বেশি দূরে না, একটু কেটিএম না এটিএম ভাই। তো রাস্তাটা পারাপার হই, আসে না কেন? তো বন্ধুরা এটিএম থেকে তো বেরিয়ে গেছি, টাকা তো তুলে নিলাম। এখন যাবো মা বাবার হাতে টাকাটা তুলে দেবো, দেখবো তাদের রিয়াকশনটা কিরকম হয়। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, এখন মা বাবার হাতে টাকাটা দেবো, দেন দেখবো রিয়াকশনটা কি হয়। চলো।
তো বন্ধুরা পেমেন্ট তুলে নিয়ে চলে এসেছি, এই যে দেখতেই পাচ্ছ। কিন্তু এখানে কত আছে সেটা বলা যাবে না, তোমরা তো জানোই মানে প্রবলেম থাকে, ঠিক আছে। আর এটা কিন্তু ইউটিউবের পেমেন্ট না, এটা ফেসবুকের পেমেন্ট।
তাই নাকি?
কিন্তু এখানে কত টাকা আছে তোমাদের অনেকেরই মানে শুনতে ইচ্ছে করছে, আমি জানি, বলবো একে একে সব বলবো। তো এখানে দেখো শো হচ্ছে, আমি এই ফোনটা কিনতে পারবো, এখানে যা টাকা রয়েছে। আর এক হাজার টাকা এখনও এখানে এক হাজার টাকা আমি তুলিনি, সেটা ব্যাংকে রয়েছে। তা না হলে আমি পুরো শেষ হয়ে যাবো, ঠিক আছে, ভিখারি হয়ে যাবো। তো এক হাজার টাকা রেখে দিয়ে বাদ বাকিটা তুলে নিয়ে এসেছি। এই টাকাটা শুধুমাত্র ইনকামটা আমি করতে পেরেছি তোমাদেরই জন্য, ঠিক আছে। তোমরা যদি আমার পাশে এইভাবে সাপোর্ট না করতে, এত কম সময়ে এত কিছু আমি করতে পেরেছি অ্যাচিভমেন্ট, সেগুলো শুধু তোমাদেরই জন্য, ঠিক আছে। তোমরা যদি আমার পাশে না থাকতে তাহলে হয়তো এই টাকাটা আমি আজকে হাতেও হাতে আমার হাতে দেখতে না তোমরা। তো এই টাকার পুরোটাই ক্রেডিট হচ্ছে তোমাদের, ঠিক আছে। তো তোমাদেরকে মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কি বলবো, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো আশা করি আগামী দিনেও সেভাবে সাপোর্ট করবে। তো বন্ধুরা আমার ফেসবুকে একটা প্রবলেম চলছে, তোমরা হয়তো অনেকেই জানো, আমি লাইভে এসে বলছিলাম, ঠিক আছে। পেজ তো আমার পেজে একটু প্রবলেম হচ্ছে, রেকমেন্ডেশনে নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা কোম্পানি থেকে আমাকে ডিলিট করে দিয়েছে। তো সেটার জন্য আমার রিচ সব কিছু বসে গেছে। তোমাদের কাছে হয়তো অনেকের কাছে ভিডিও যাচ্ছে না, ভিডিও নোটিফিকেশন পৌঁছাচ্ছে না। তো তোমাদের বলবো যদি তোমাদের কাছে ভিডিওগুলো আসে তাহলে একটু ভিডিওগুলো সবার সাথে শেয়ার করো, যাতে সবাই নোটিফিকেশন পায় আর ভিডিও দেখে। আর আশা করছি ভিডিও মানে ফেসবুকের যে প্রবলেমটা আমার সাথে হয়েছে সেই প্রবলেমটা খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। সেটাও সলভ হবে তোমাদেরই জন্য, কারণ তোমরা যদি আরও বেশি সাপোর্ট করো খুব তাড়াতাড়ি সলভ হবে। আরও ভালো ভালো ভিডিও আমি আনার চেষ্টা করব, কারণ এখন আমি বুঝতেই পারছো খুবই খুশি, আর এত খুশি আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো কি বলবো, খুবই খুশি। তোমাদের বলেছিলাম যে আমি ফার্স্ট পেমেন্টের ভিডিও তোমাদের দেখাবো, ভিডিও করে দেখাবো আমি কত টাকা পেলাম বা না পেলাম সেটা তোমাদের দেখাবো। এক টাকাও পেলে আমি তোমাদের ভিডিও করে দেখাতাম। তো যা পেয়েছি তোমাদের দেখিয়েছি, এখন বাদ বাকি যা আসবে সেটা হয়তো আর দেখানো সম্ভব হবে না। তারপরেও তোমরা একটু সাপোর্ট করো আমাকে, আশা করি খুবই ভালো লাগবে তোমাদের ভিডিও দেখতে। তো বন্ধুরা তোমাদের উদ্দেশ্যে সবাইকে বলছি, যারা যারা আমার ভিডিও দেখো, তো তোমাদের বলছি যে নিজের পায়ে দাঁড়িয়ে কিছু করার চেষ্টা করো, বাবা মার ওপর ভরসা করো না, ঠিক আছে। বাবা মা তো এতদিন করে দিয়ে গেছে, এবার নিজে কিছু ইনকাম করার চেষ্টা করো, নিজে ইনকাম করে নিজের শখগুলো পূরণ করো, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে মন থেকে। আর তোমরা যা যে যে এখনও চাইছো যে ভিডিও ভিডিও করবো, ভিডিও করে টাকা ইনকাম করবো, তো তোমরা টাকা ইনকাম করতে পারো। তো একটু ধৈর্য ব্যাপার আছে, আর সবসময় ভিডিও ভালো করবে আর ভিডিও ভাইরাল করার চেষ্টা করবে, তাহলে তোমরাও ইনকাম করতে পারবে। বেশি কথা বলবো না, তো তোমাদের thank you বলে ছোটো করবো না, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা সাপোর্ট করেছো বলেই আজকে আমি এইখানে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটু সবার সাথে শেয়ার করবে। আর তোমরা এই ভিডিওটা পাওয়ার পরে তোমরা কীরকম খুশি, কী লেভেলের খুশি আমাকে একটু জানিও।
ওকে।
আর আমি কী লেভেলের খুশি সেটা তো তোমরা আমার মুখ দেখেই বুঝতে পারছো। খুবই খুশি, খুবই খুশি আজকে এত মানে নাচানাচি করেছি, বুঝতেই তো পারছো, টাকা উফ পুরো জানটা জুড়িয়ে গেছে। তো যাই হোক, টাকা নিয়ে বেশি করা যাবে না আজকে।
কিন্তু এই এত টাকা পেলাম তো, এত টাকা এত টাকা থাকবে না বন্ধুরা। কিছু টাকা মানে গাড়িতে কাজ করিয়েছি, তোমরা তো দেখেছো সার্ভিসিং, সার্ভিসিংয়ে কিছু টাকা পাবে, ওখানে দিতে হবে, এটা ওটা কিনবো, সব কিছু কেনাকাটা করে আমার কাছে কিছুই থাকবে না, ঘটি বাটি ছালা সব চলে যাবে, ঠিক আছে। তো <laughs> সেই জন্য হাজার টাকা ধুয়ে দিয়েছি, থাক। আর এখানে যা আছে কিছু টাকার বাংলা কিনবো, খাবো, আর বাদ বাকি সব এনজয় একটু করবো, ও মস্তি হবে। তোমরাও চলে এসো, বিড়ি ফিড়ি চকলেট ফকলেট সব খাবো, সব মেয়েদের চকলেট ছেলেদের বিড়ি। তো বন্ধুরা নেক্সট ভিডিও থেকে গাড়ভাটা ভিডিও আসছে, তোমরা ভিডিওটা শুধু দেখতে থাকো ভিডিওগুলো। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ হাসতে থাকো, বাঁচতে থাকো, আমার ভিডিও দেখতে থাকো। বাই বাই বন্ধুরা, বাই।